আচ্ছা, দাদা হুজুর যখন আমাদের রাহবার, তিনি যখন বাংলার মুজাদ্দিদ, তিনি যখন আমাদের পীর ও মাশায়েখ, তিনি যে এই কথাটা বলে গেছেন, আমরা যারা তার ভক্তি করার দাবি করি, তার এই কথাটা কি আমাদের কানে গেছে? আমাদের কানে যায়নি। অথচ আমরা খুব চিল্লে গাল মুখ ফাঁক করে বলতিস, বলো যে আমি দাদা হুজুরের দলের লোক। ভাই, তুই তো বললি দাদা হুজুরের দলের লোক, ফুরফুরায় গিয়ে একটু কবর থেকে দাদা হুজুর ডেকে তুলে দেখ দিনি দাদা হুজুরের দলে তোর লেয় কি। তুমি ভাই তোমার জুত মতন বললি তো হবে না, তোমার যদি দলে ঢোকার ইচ্ছা থাকে তাহলে সে লোকেরও তো বের করে দেওয়ারও তো ইচ্ছা আছে। আচ্ছা, এখানে যত লোক আছে তবলিগ জামাত করলি যে খুব খারাপ, আমি দাদা হুজুরের আদর্শে বিশ্বাসী, তবে তবলিগ করলি তারা যে একবার বেঈমান কাফের, ওরম কথা জীবনে বলিনি আর কোনোদিন বলবো না। তুমি এখানে যা আছে তবলিগ করা কেউ আছে? সব তো দাদা হুজুরের দলের লোক। ভুল বলছি নাকি? সব এই বলছেন, কথা বোঝা যাচ্ছে, তাহলে হ্যাঁ ও কিছু হয় না কেন? সব দাদা হুজুরের লোক তো নাকি? তা এখানে যখন তবলিগের কেউ নেই তা বাদ দিলেন, বাদ দেন তবলিগের লোক, ওরা ভালো না, আমরা তো ভালো, দাদা হুজুরের দলে আছে। আচ্ছা, দাদা হুজুর যে ওসিয়ত নামায় বললেন, তোমরা যারা আমার ভক্ত মুরিদিন আছো, আমি এই জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তোমাদেরকে বলছি, তোমরা একটু কোরআন পড়ো, তোমাদের বাচ্চা কাচ্চাদের পড়াও, তোমাদের বাড়ির কাজের লোক আর থালা বাসন মাজা মেয়ে লোক দাসীটা, দোকানের কর্মচারী আর জল করে চাপরাশিটাও, যারা তোমাদের অধীনস্থ কাজ করছে, তোমরা তাদেরকেও আল্লাহর কোরআনটা শিক্ষা দিও। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। টিএমসির কোন নেতা লাল ঝান্ডা লোক ঝান্ডা হাতে দলে নেবে বলে মনে হয়? দলে? তাহলে কেস্তিয়াতুরি ঝান্ডা নেই টিএমসির দলে ঢোকা যতটা কষ্টকর, কোরআন শরীফ না পড়ে দাদা হুজুরির দলে ঢোকা তার চেয়েও বেশি কষ্টকর। তাহলে এখন থেকে যে কটা লোক কোরআন পড়তে পারে সেই কটা লোকই বলুক দাদা হুজুরির দলের লোক। যারা কোরআন পড়তে পারে না ওরা আলাদা আর একটা দল করুক, ওরা একটা আলাদা দল করে বলে আমরাও দাদা হুজুরির দল করি, তা আমরা হলো মূর্খ দল, পড়তে জানি না। আর যারা পড়তে পারে ওরা হলো শিক্ষিত দাদা হুজুর, আর আমরা হলো মূর্খ দাদা হুজুর। একটা দল কর ভাই, ভালো হবে, তাতে ঝামেলা জঞ্জাট কম হবে।
আমরা যখন 15 বছর ধরে চিৎকার করছি যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ছত্র ছায়ায় দেশের মানুষদের কোরআনের শিক্ষা, আলেম হোক, আলেমা হোক, মাওলানা হোক, তার জন্য এতগুলো মাদ্রাসা, 16টা গার্লস ক্যাম্পাস, সব মিলিয়ে 80-86টার মতো, 86টার মতো বয়েজ ক্যাম্পাস আপনার একদম ঘরের দোরগোড়ায়। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আর কিছু করুক আর না করুক, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি করে মুসলিমদের ঘরে ঘরে কিছু আলেম হোক, কিছু হাফেজ হোক, কিছু আলিমা, কিছু মাওলানা, কিছু মুফতি, কিছু কারি, এইগুলো তৈরি হলে পরে হার গ্রামে গ্রামে একটা আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, কারি হোক, বাকি ছেলে পিলে হাই স্কুলে যাক, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার তৈরি হোক। এই হাই স্কুলে যাওয়া ছেলে বা মেয়েগুলো এরা যাতে ইসলাম আর কোরআন থেকে একদম শূন্য না হয়, তার জন্য কেরালা মডেল ইসলামিক স্কুল প্রত্যেক গ্রামে গ্রামে। কোরআন শিখলে তবে দাদা পীরের সিলসিলা, আর কোরআন না শিখলে ইবলিসি সিলসিলা। উপায় কি হবে? আপনি তো প্রতি বছর একবার করে দাদা হুজুরি কবর জিয়ারাত করেন, ছয়বার তো ইঞ্জিন ভ্যানে করে তো বৈশাখ হুজুরি কবর জিয়ারাত করতে গেলেন, কিন্তু আপনিও কোরআন পড়তে পারেন না, আপনার ছেলে পিলে বাচ্চা কাচ্চাদেরও কোরআন শেখাচ্ছেন না, আপনারও সালাম বসিরহাট হুজুর লেচ্ছে কি দেখেছেন? আপনি তো সালাম করে যাচ্ছেন, হুজুর লেচ্ছে কি না লেচ্ছে তার কোনো খবর আছে? এখানে দাঁড়িয়ে তো পড়িয়ে দিলেন ইয়া নবী সালাম আলাইকা, তার নবী লেচ্ছে তো ঘোড়ার ডিম নিচ্ছে। আমার বিশ্বাস হয় না। আচ্ছা এটা একটু দেখেন দিন কিরম খাটে। হোসেনপুরের একটা সন্ধান হলো, মেয়ের ছায়না আছে, আমার ছেলে বেরোবো, তা দেখতে এসেছি, 10 জন লোক এসেছি। এরা এত সুন্দর যত্ন করেছে, একেবারেই অজু ইস্তেঞ্জার পানি, শীতকাল বলে গরম পানি দিয়েছে, তারপরে হাত ধোয়ার তোয়ালি, হাত মোছার তোয়ালি, বসার সাথে সাথেই চা, বিস্কুট, নাস্তা পানি, খাওয়া দাওয়া, কোনো দিক দিয়ে ত্রুটি নেই, বিরাট যত্ন করে খাইয়েছে। কিন্তু মেয়ে দেখে আমার পছন্দ হয়নি। তা দেখে শুনে বাইরের দিকে সে উকিলে বললাম, ভাই মেয়ে তো পছন্দ হয়নি, তাই এরা যা যত্ন করেছে, এদের তো যত্ন দেখে মনে হচ্ছে এদের সঙ্গে কুটুম করি।
যত্ন দেখে মনে হচ্ছে এদের সঙ্গে একটু কুটুম করি, এদের যত্নের কোনো ত্রুটি নেই, দারুণ সুন্দর যত্ন করেছে। কিন্তু ভাই মেয়ে তো পছন্দ হয়নি, কি বলি বল। তা উকিলও একটু ঢোঙ্গা লেগে লেগে বলতো, ভাই 22-23 রকম আইটেমের তরকারি আমি বা কি করে বলি বলেন যে পছন্দ হয়নি। আমি বললাম তুই এক কাজ করো, যা কপালে আসে হয়ে যাবে, এদেরকে দাওয়াত দিয়ে দাও, সামনে বুধবারের দিন আমাদের বাড়িতে এরা কজন যাবে। এরা জল তবে তাই বলে দিলাম, তোমরা, আমরা তো 12 জন এসেছি, তোমরা 15-16 জন এসো, কোনো অসুবিধা নেই। তাতে আবার হুজুরির বাড়ি যাবে, এরাও মোটামুটি বেশ সকালে আর কিছু খাওয়া দাওয়া করিনি, হুজুর বাড়ি যাবে তো জম টানা টানবে। গেছে আমার বাড়িতে যেয়ে বসার পর আমিও যত্ন খাতিরের কোনো ত্রুটি করিনি, সমস্ত কিছু আয়োজন করে সামনে দিয়ে আমি বললাম পরে গিয়ে আবার এরা খারাপ মনে করে কি, তা ব্যাপারটা আগেই বলে রাখি। আমি বললাম ভাই আপনারা যারা হোসেনপুর থেকে এসেছেন, আপনারা আমার প্রিয়জন মহব্বতের মানুষ, আমার বাড়ির মেহমান, তা কিছু মনে করেন না ভাই, আপনাদের বাড়িতে খেয়ে এসেছিলাম তো আপনাদের একটু না খাওয়ালে আমার মনটা যেন বড্ড চোরচোর মনে হচ্ছিল। আজকে আপনাদের এই 18 জন মানুষের জন্যে প্রায় 25,000 টাকা খরচা করে আমি বাজার করে রান্না বান্না করেছি। ভাই বুফে সিস্টেমের খাওয়া, যার যেটা ইচ্ছা খুব সুন্দর করে মন পুষিয়ে খান, তবে কিছু মনে করেন না ভাই, আমি ছেলে দেখাবো না, আপনাদের মেয়ে না আমার পছন্দ হয়নি। কেটা কেটা খাবে একটু হাত তোলেন। আমি হুজুর বলো, একটু হুজুরের দিক চেয়ে কথা বলে। আমি আগেই বলে দেবো যে ছেলে দেখাবো না, আপনারাও খাইয়েছেন, আমিও আপনাদের জন্য যত্ন করেছি, একটু খেয়ে বাড়ি যান, ছেলে দেখাবো না। কেটা কেটা খাবে? তাহলে ওখানে হুজুরির কোনো কেরামতি চলবে না। আসলে যে জন্যেই যাওয়া, খাওয়ার জন্য তো যাওয়া না। হুজুর যদি বলতেন ভাই বিয়ে শাদী পরে হবে, ওসব রাখো, আমার বাড়িতে এমনি খাটিয়ে এসো একদিন, বুঝতে পারেননি? ডাল দিলেও তো ছাড়বে, সারা গোপার দাড়ি পুড়িয়ে ডালও খাবে, হুজুরের বাড়ির ডালও ছাড়বে না। কিন্তু ঘর বাদ দেখতে যদি যায়, আর যদি বলি ছেলে দেখাবো না খেয়ে বাড়ি যাও, তাহলে নিতান্ত যার অন্তত শস্যদানা পরিমাণ প্রেস্টিজ বলে কিছু আছে, সে অন্তত ওই দিন কিছু খাবে না, কিচ্ছু খাবে না। কেন খাবে না? এসেছিলাম, আপনি তো ডেকে এনেছিলেন ছেলে দেখাবেন বলে। যদি আপনি সেদিন বলতেন ছেলে দেখাবো না, আলাদা ব্যাপার ছিল। আপনি ছেলে দেখাবার ওয়াদা করে ডেকেছেন, কিন্তু ছেলে দেখাবেন না, সুতরাং আপনার বাড়ির এক ঢোক পানিও খাবো না। হতে পারে এখানকার লোক গরিব মানুষ, তারপরেও আত্মমর্যাদাকে কোরবানি দিয়ে কেউ ওখানে খেতে যাবে না।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনার কাছে কি জানতে চাইতে পারি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে যে কথা বলেছিলেন, নবী যে কথা আপনাদের বলেছেন, নবী যে কথা আমাদেরকে বলেছেন, নবীর কথা কি আমরা রাখতে পেরেছি? নামাজে কি মিসওয়াক করতে পেরেছি? সকাল সন্ধ্যা কি কোরআন তেলাওয়াত করতে পেরেছি? পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়তে পেরেছি? নবীর কথা মতো যদি আমি আপনি জীবন চালাতে পারি, তবে তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো, ইয়া নবী সালাম আলাইকা, ও নবী তোমার উপরে শান্তি বর্ষণ হোক। নবী জবাব দেবেন, ওয়া আলাইকা সালাম ইয়া উম্মতি। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, নবীর কথা যদি আমরা মেনে চলতে পারি, তবে আমাদের সালাম তো নবীর কাছে অনেক দাবি। আর নবীর কথা যদি আমরা জীবনে মরণে মানতে না পারি, তাহলে আমাদের সালাম নবী কি করে জবাব দিতে পারবেন? মান ইজ্জত থাকার কারণে হুজুরের বাড়ির খানা যদি আপনি ত্যাগ করতে পারেন, তাহলে রাসূলুল্লাহ আত্মমর্যাদার কারণে আপনার সালাম নবী বাড়িতে ফেরত পাঠাতে পারেন।
নবী তো বলতেই পারে, তোরে কবে থেকে বলতিস কোরআন পড়তি, তুই কোরআন পড়িস নে, তোর সালাম আমি নিলুম না, বাড়লে দা। আপনার যদি অধিকার থাকে আমার বাড়ির খাবার ডিনাই করার, তো নবীর অধিকার নেই আপনার সালাম ডিনাই করার? শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন ইয়া নবী সালাম আলাইকা। একবার বিবেককে জিজ্ঞেস করে দেখুন, নবীর 22 বছরের জীবনের কষ্ট মেহনতের ফল কোরআন শরীফ।
22 বছর ধরে নবী কষ্ট মেহনত পরিশ্রম করে
যে কোরআন পেয়েছেন, আমাদের জন্য রেখে গেছেন। নবীর সেই 22 বছরের কষ্ট মেহনতের কোরআনের প্রতি আমি 22 ঘন্টা সময় দেইনি। নবী 22
বছর সময় দিয়েছেন,
আমি 22 ঘন্টা সময় দেইনি। তাহলে আমি আমার নবীরে যদি আদর করে কিছু দেই, নবী নেবেন বলে মনে হয়? মনে হচ্ছে নেবে। এর সঙ্গে আলাদা কোনো যোগাযোগ আছে? আমার কথাগুলো অক্ষরে অক্ষরে মিলবে কবরে, হাসরে, কিয়ামতে।